রাজকুমারী সত্যভামা প্রতিজ্ঞা করেছিল যে যে রাজকুমার তার ১০টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে এবং চৌসরের খেলায় তাকে হারাতে পারবে, কেবল তার সাথেই সে বিবাহ করবে, অন্যথায় সে আজীবন কুমারীই থাকবে এবং ভাববে সৃষ্টিকর্তা তার সমকক্ষ কোনো পুরুষ সৃষ্টি করেননি। মেদিনীপুর শহরের রাজা বজ্রসেনের কন্যা সত্যভামা তার সৌন্দর্যের জন্য দেশ বিদেশে প্রসিদ্ধ ছিল। রাজকুমারী সত্যভামা এতটাই সুন্দরী ছিল যে স্বর্গের অপ্সরারাও তার পাশে ফিকে লাগত। যখন সে প্রাসাদের করিডোর দিয়ে হেঁটে যেত, তার রেশমি ওড়নার হালকা ছোঁয়ায় বাতাসেও সুগন্ধ ছড়িয়ে পড়ত। ঈশ্বর রাজকুমারী সত্যভামাকে সৌন্দর্যের সাথে অসীম বুদ্ধিমত্তার গুণও দিয়েছিলেন। তিনি শুধু রূপের রানী ছিলেন না, গুণেরও অদ্বিতীয় প্রতিমূর্তি ছিলেন। এত কিছুর পর অহংকার না থাকা সম্ভবই ছিল না। রাজকুমারী সত্যভামা স্থির করেছিলেন যে যে রাজকুমার তার ১০টি প্রশ্নের উত্তর দিতে পারবে এবং চৌসরের খেলায় জিততে পারবে, কেবল তার সাথেই সে বিবাহ করবে, অন্যথায় সে আজীবন কুমারীই থাকবে এবং সন্তুষ্ট থাকবে যে ঈশ্বর তার সমতুল্য কোনো পুরুষই সৃষ্টি করেননি। তার আরেকটি নিয়ম ছিল যে রাজকুমার তার প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হবে, সে আর কখনো বাইরে যেতে পারবে না এবং আজীবন বন্দী হয়ে থাকতে হবে। তিনি চাইতেন না কোনো অযোগ্য রাজকুমার কেবল তার সৌন্দর্য দেখার লোভে তার সামনে এসে ব্যর্থ হয়ে বাইরে গিয়ে তার সৌন্দর্যের গল্প করে বেড়াক। তার বিশ্বাস ছিল যে একবার তাকে দেখবে সে হয় তার স্বামী হবে, নয়তো চিরকালের জন্য তার বন্দী হবে। এত কঠিন নিয়মের পরও অনেক রাজকুমার নিজেকে বুদ্ধিমান ভেবে পরীক্ষায় অংশ নিয়েছিল এবং ফলস্বরূপ তারা সবাই তার বন্দী হয়ে গিয়েছিল। কিন্তু একদিন এমন কিছু হলো যা আগে কখনো হয়নি। এক রাজকুমার কোনোভাবে তার বন্দিশালা থেকে পালিয়ে যেতে সক্ষম হল। সে জঙ্গলে এদিক ওদিক ঘুরতে ঘুরতে বুদবুদ করতে লাগল, হে প্রভু, হয় আমাকে তুলে নাও, নয়তো সত্যভামার দর্শন করাও। এমন জীবন আমার চাই না যেখানে সে নেই। রাজকুমারীর বিরহে সে উদ্ভ্রান্তের মতো ঘুরতে লাগল। একদিন সে চন্দ্রাবতী নগরের বাইরে এসে পড়ল। ঠিক সেই সময় চন্দ্রাবতীর রাজা বীরসেনও শিকার করতে বেরিয়ে সেদিকে এলেন। রাজা বীরসেন তাকে দেখে তার কষ্টের কারণ জিজ্ঞেস করলেন। রাজকুমার বলল, আমার খবর জিজ্ঞেস করবেন না রাজন, আমার প্রাণ বেরিয়ে যাবে। আমি শুধু একবার সত্যভামাকে দেখতে চাই। রাজা বীরসেন সব শুনে তাকে সান্ত্বনা দিয়ে বললেন, মিত্র, তোমার সব কথা আমাকে বলো, আমি তোমার ইচ্ছা পূরণের চেষ্টা করব। তখন রাজকুমার তাকে নিজের সব দুঃখের কথা খুলে বলল। সব শুনে রাজা বীরসেন বললেন, ভয় পেও না বন্ধু, আমি তোমার সমাধান করব। রাজা তাকে প্রাসাদে নিয়ে এলেন এবং নিজের বিশ্বস্ত হীরামণি তোতাকে পুরো গল্প বললেন। হীরামণি তোতা রাজকুমারকে ডেকে বলল, হে মিত্র, কেন তুমি এক মায়ার জালে প্রাণ হারাচ্ছ? সে শুধু বাইরের রূপে সুন্দর, ভিতরে সে বিষ।
গরিমত তোমার যে তুমি তার কারাগার থেকে পালাতে পেরেছ। শুনতে চাও? তাহলে শোনো। এখানে তোতা সেই স্ত্রী ও ভণ্ড প্রেমিকের গল্প বলে যে নিজের ছেলেকে মেরে পা স্বামীর ওপর দোষ চাপায় এবং ফলস্বরূপ নির্দোষ স্বামী ফাঁসি ঝোলে। সব শুনে তোতা বলল, দেখলে, নারীর কোনো ভরসা নেই, আর তুমি সৌভাগ্যবান যে সেই বিপদ থেকে পালিয়েছ। আবার নিজের গলায় ফাঁস দিও না। কিন্তু রাজকুমার বলল, হে হীরামণি, মরতে হলেও একবার সত্যভামাকে দেখবই। রাজা বীরসেন বললেন, যতদিন সে সত্যভামাকে না দেখবে ততদিন এ শান্তি পাবে না, তাই আমি নিজেই যাব। তখন হীরামণি বলল,
তখন হীরামন বলল, মহারাজ, আগে আমাকে যেতে দিন, সব সত্যি কিনা আমি দেখে আসি। রাজা রাজি হলেন। হীরামন তোতাকে হীরের গয়না দিয়ে সাজিয়ে পাঠালেন। কয়েকদিন পর হীরামন মেদিনীপুরে পৌঁছাল। সে প্রাসাদের ছাদে বসতেই সত্যভামার নজরে পড়ল। সত্যভামা তোতার রূপে মুগ্ধ হয়ে জিজ্ঞেস করল, তুমি কে, কোথা থেকে এলে? তোতা বলল, আমি চন্দ্রাবতীর রাজা বীরসেনের দূত। তোমাকে এক প্রশ্ন করি, তুমি এত দুঃখী কেন? সত্যভামা মনে ভাবল, এ তোতা নয়, কোনো রাজকুমার তান্ত্রিক শক্তিতে তোতা সেজে এসেছে। সে দাসীদের আদেশ দিল তোতাকে ধরতে। তোতা তখন বুদ্ধি খাটিয়ে বলল, হে রানী, আমি গিরি বিশ্বনাথের শিষ্য, আমাকে ছেড়ে দিলে তোমাকে তন্ত্র শেখাব। রানী তখন দাসীদের বাইরে পাঠিয়ে দিল। একা হলে তোতা চট করে তার গালে ঠুক মেরে বেরিয়ে গেল। রানী চিৎকার করতে করতে পড়ে গেল। ততক্ষণে তোতা জানালার ধারে পৌঁছে গিয়েছিল। রানী দাসীকে ডাকল, বা জেনে ওকে মারো। কিন্তু ততক্ষণে তোতা উড়ে পালিয়ে গেছে। তোতা রাজা বীরসেনের কাছে গিয়ে সব ঘটনা বলল। রাজা বললেন, ভালো করে হীরামন, এখন আমিই যাব। রাজা বীরসেন মেদিনীপুরে এসে সত্যভামার প্রাসাদে ঢুকলেন। রানী বললেন, 10 প্রশ্নের উত্তর দিতে পারলে এবং চৌসরে হারালে তবেই বিয়ে হবে। রাজা বীরসেন এক এক করে সব প্রশ্নের সঠিক উত্তর দিলেন। যেমন, কোন জল ছাড়া পুকুর? চোখ। কোন ডাল ছাড়া গাছ? মৃত্যু। কোন পাখা ছাড়া পাখি? প্রাণ। কোন সময় ছাড়া মৃত্যু? ঘুম। এভাবে সব প্রশ্নের উত্তর দিলেন। সব উত্তর শুনে সত্যভামা মুগ্ধ হয়ে গেল। তারপর চৌসরের খেলা হল, তাতেও রাজা বীরসেন জিতে গেলেন। রানী পিতার কাছে গিয়ে সব জানালো। রাজা বজ্রসেন বললেন, মহারাজ, মেয়েকে নিয়ে যান। কিন্তু বীরসেন বললেন, না, এ মেয়ের প্রাপ্য সেই রাজকুমার যে ওর প্রেমে পাগল, আমি কেবল তার জন্য এসেছি। রাজা বজ্রসেন আশীর্বাদ দিয়ে বললেন, আপনি ধন্য। তারপর সেই রাজকুমারকে ডেকে এনে সত্যভামার সাথে তার বিয়ে দিলেন। রাজকুমার রাজা বীরসেনের পায়ে পড়ে কৃতজ্ঞতা প্রকাশ করল। অবশেষে রাজা বীরসেন বিদায় নিয়ে নিজ দেশে ফিরে গেলেন। এই গল্প আমাদের শেখায়, সুখ দুঃখ, প্রেম ঘৃণা, দিন রাত সবই একে অপরের পরিপূরক। পরিবর্তন চিরন্তন, তাই পরিবর্তনকে মেনে নিলে জীবন সহজ হয়। গল্পটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল গুপ্ত রহস্যকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ।